জুলাই গণঅভ্যুত্থানে আহত নিহতদের জন্য এককালীন অনুদান ও মাসিক ভাতার ব্যবস্থা সহ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৫% কোটার ব্যবস্থা করা হয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে অভ্যুত্থানে অংশগ্রহণ না করে ভুয়া কাগজপত্র তৈরি করে জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আবেদন করেছে মহিউদ্দিন ও ফারহানা ইসলাম। তারা দুজনে সম্পর্কে মামি ভাগ্নে, আর তাদের ভুয়া মেডিকেল কাগজপত্র তৈরি করে দিয়েছে ঢাকার কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকার নিউ লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিযোগের প্রেক্ষিতে তাদেরকে আটক করা হয়েছে। তবে করোনার সময় ভুয়া সার্টিফিকেট তৈরি করে রাজধানীর উত্তরায় ডাক্তার সাবরিনা ও শাহেদ আহমেদ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক এবং তাদের হাসপাতালটি বন্ধ করা হলেও নিউ লাইফ হাসপাতালটি এখনও সচল রয়েছে। সরজমিনে গিয়ে সেখানে হাসপাতালটির মালিক নাজিরুল বাশারকে পাওয়া যায়নি। সেখানে গ্রেপ্তার মহিউদ্দিনের বড় ভাই মইনুল হোসেনের সাথে কথা হলে তিনি জানান,
মহিউদ্দিন আমার ছোট ভাই হয়, ও স্টুডেন্ট, সরকারি পলিটেকনিকে পড়ে এবং এখন ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়ে ঢাকা আসছে। এসে ওই জুলাই গণ অভ্যুত্থানে আহত না হয়েও অল্প আহত হয়েছে, কিন্তু এটাতে আহত পরিপূর্ণ হয়নি, তো বড় ভুল করে ফেলছে এটাতে। তা ও গণ অভ্যুত্থানের ফাউন্ডেশনের যে আহতদের এবং নিহতদের যে সার্টিফিকেটভুক্ত আপনার মানে অনুদান, সেইটা থেকে সে মিথ্যা কথা বলে নিতে চাইছিল, ওটাতে ভুল করছে। এখান থেকে তৈরি করে দিয়েছিল। এখানে হসপিটালে যে মামাই হয় নাজিরুল বাশার, তো উনি মানে ওনার উদ্দেশ্য উনি বলছিল যে এটা করলে হয়তো ভবিষ্যতে ভালো কিছু করা যাবে, চাকরি বাকরি। এই ফারহানা ইসলাম আর মহিউদ্দিন সরকার আমার মামি হয়।
ভুয়া কাগজপত্র তৈরি করার ক্ষেত্রে হাসপাতালটির মেডিকেল অফিসার দীপ্ত সাহার সই ব্যবহার করা হয়েছে। এ ঘটনায় ডাক্তার দীপ্ত সাহার সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করে জানান, আমার সাথে প্রতারণা করা হয়েছে।
আমি এখানে ডিউটি করতাম ওই জুলাই আগস্টের সময়টাতে। তখন হচ্ছে ওরা ওই পেশেন্টটা আমি এডমিটও দেইনি, মানে আমি ভর্তিও দেইনি। আমি জাস্ট ওইখানে ডিউটিরত অবস্থায় ওরা বলছে ডিসচার্জ পেপারে আমার সাইনটা দিতে। আমি সেই কারণে, কারণ যে কোনো জায়গায় ডিউটি করতে হলে সেইখানে প্রোটোকল মেনটেন করতে হয়। আমি জাস্ট ওই ডিসচার্জ পেপার মানে ছুটির কাগজটাতে আমার সাইন দিছি, সিগনেচারে কোনো ডেটও নাই, কিছু নাই। আমি জাস্ট ডিসচার্জ পেপারে সাইন করছি, আর ওরা হচ্ছে সেটাকে প্রতারণা করে সেটা ওরা কপি করে নিছে, বুঝতে পারছেন? মানে আমি ছুটির কাগজে সাইন করছি।
করোনাকাণ্ডে প্রতারণার অভিযোগে রিজেন্ট হাসপাতাল বন্ধ করা হলেও নিউ লাইফ হাসপাতাল বন্ধ করা হবে কিনা এ বিষয়ে জানতে কেরানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান,
তারা যে জুলাই ফাউন্ডেশনে মানে একটা প্রতারণা করলো নকল কাগজপত্র বানিয়ে, এই বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
এই বিষয়ে কোনো কাগজ আমি এখন পর্যন্ত ডকুমেন্টারি কোনো কাগজ আমি পাইনি। আমি এটা ব্যবস্থা নিতে হলে তো আমাকে যে কোনো কর্তৃপক্ষ থেকে কাগজ পেতে হবে।
হুম।
এটা আমি আপনার মতো, এই যে আপনি যেমন বলছেন এরকম আরো দু একজনের কাছ থেকে লোক মুখে শুনছি, কিন্তু অফিসিয়ালি কোনো কাগজ আমি পাইনি।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম ধরনের কাগজ আপনার কাছে উপস্থাপন করতে হবে?
এটা সিভিল সার্জন অফিস থেকে দিবে আমাকে। অফিসিয়াল যে কোনো কাজ করতে হইলে, কার্যক্রম চালাইতে হইলে বেসরকারি হাসপাতালে, এটার জন্য আমার সিভিল সার্জন স্যারের অফিসের কাগজ লাগবে।
জি। হুম হুম।